আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাকে অনেকেই প্রশ্ন করেন, হুজুর কাউকে আমরা বাধ্য করতে চাই, তাহলে আমরা আমাদেরকে যদি বাধ্য করার amol সম্বন্ধে আমাদেরকে জানিয়ে দেন অনেক উপকৃত হয়। তাই আজ আপনাদেরকে এই বাধ্য করার কোরআনি amol নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দোয়াটি এগারো বার পড়ুন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকরী। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজ এই আমলটি নিয়ে হাজির হয়েছি, কারণ আমাদের সমাজে অনেক রকম প্রবলেমে আমরা ভুগি। যেমন সন্তান অবাধ্য হয়ে যায়। সন্তান যদি অবাধ্য হয় তাহলে মা বাবার জন্য কতটা কষ্টের, এটা মা বাবা ছাড়া কেউ বুঝবে না। স্ত্রী যদি অবাধ্য হয়ে যায় তাহলে কেমন হয় এটা আপনারা জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রী যদি খারাপ হয় তাহলে দুনিয়াটা যেন জাহান্নামের গর্ত হয়ে যায়, আর স্ত্রী যদি ভালো হয় দুনিয়াটা যেন জান্নাতের স্বর্গ হয়ে যায়। সুবহানাল্লাহ। এছাড়াও স্বামী যদি অবাধ্য হয়, পরকীয়া আসক্ত হয়ে যায়, তাহলে একটা মহিলার জন্য, একটা স্ত্রীর জন্য কতটুকু খারাপ এটা নিশ্চয়ই আপনারা কল্পনাও করতে পারছেন। আল্লাহু আকবার। সুতরাং আপনি যদি সন্তান অবাধ্য হয়, স্ত্রী অবাধ্য হয়, স্বামী অবাধ্য হয়, পরকীয়া আসক্ত হয়, খারাপ হয়, মদখোর গাঁজাখোর হয়, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। এছাড়া আপনি যে আমলটা করবেন এটা দেখুন, অফিসের বস যদি আপনাকে খারাপ চোখে দেখে, আগে ভালো চোখে দেখতো কিন্তু এখন খারাপ চোখে দেখে, তাহলে আপনি এই আমলটা আপনার জন্য। আর ব্যবসা বাণিজ্য যদি উন্নতি হয় না, তাহলে এই আমলটাও আপনার জন্য, ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভের জন্য, ব্যবসা বাণিজ্য ভালো করার জন্য এই আমলটি আপনি করতে পারেন। খারাপ মানুষ, যে কোনো মানুষ, যে কোনো ধরনের মানুষ আপনার কোনো কথা শুনছে না, বা সাধারণ কোনো মানুষ আপনার কোনো কথা শুনছে না, তার দিকে উদ্দেশ্য করেও আপনি এই আমলটা করতে পারেন। এছাড়াও আপনি যদি অফিসের কলিগ, অফিসের বন্ধু, অফিসের সহকর্মী যদি আপনার কোনো কথা শুনছে না, ভালো কোনো কথা সে শুনছে না, অথচ এটা শোনা উচিত, তাহলে আপনি এই আমলটাও আপনার জন্য। বন্ধু বান্ধব কথা শুনছে না, আপনার বৈধ কথা, ভালো কথাগুলো শুনছে না, সে খারাপ কথাগুলো নিয়ে চলছে, সে আপনার খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, সে নামাজ পড়ছে না, রোজা রাখছে না বা খারাপ কিছু করছে, তখন আপনি এই আমলটাও কিন্তু আপনার জন্য। তবে মনে রাখবেন, হারাম কাজে ব্যবহার করবেন না, যেমন গার্লফ্রেন্ডকে বাধ্য করা বা আপনি, এটা কিন্তু সম্পূর্ণ হারাম। খারাপ কোনো কাজে উদ্দেশ্য করে এই আমলটা আপনি করবেন না, তাহলে অবশ্যই আপনার জন্য অনেক খারাপ বয়ে আনবে। খারাপ কাজে বা হারাম কাজে যদি ব্যবহার করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা হিতে বিপরীত করে দিতে পারেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমলটা আপনার জন্য।
কি নেই পবিত্র কোরআনে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি শিফা স্বরূপ। পবিত্র কোরআন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে সবগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহ পাক বলে দিয়েছেন। পবিত্র কোরআন ঘাটলে আপনি পাবেন মাথা ব্যথার দোয়া, রোগ উপশমের যে কোনো দোয়া আপনি পবিত্র কোরআনে পাবেন, অর্থনৈতিক দুরবস্থা দূর করার দোয়া আপনি পাবেন, মান সম্মান বৃদ্ধি করার দোয়া পাবেন, শান্তি লাভ, অশান্তি দূর, কি নেই পবিত্র কোরআনে? আপনি পরিবারে অশান্তি আপনি দূর করে করার জন্য পবিত্র কোরআনের আয়াত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। যারা বুদ্ধিমান তারা পবিত্র কোরআন থেকে শিক্ষা নেয়, যারা বুদ্ধিমান নয় তারা কিন্তু পবিত্র কোরআন থেকে শিক্ষা নেয় না। সুতরাং আপনি পবিত্র কোরআন থেকে শিক্ষা নিতে পারেন, পবিত্র কোরআনের উপর আমল করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআনকে নাজিল করেছি শিফা স্বরূপ, উপকার যারা নিতে পারে তারাই বুদ্ধিমান। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এই আয়াতটির আমলের কথা আমরা বলবো। এই আয়াতটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত, এটাই বাধ্য করার আমল। এই আমলটির নিয়ম আসুন আমরা জেনে নিই। দুরূদ শরীফ আপনি তিনবার পড়ে নেবেন, যে কোনো দুরূদ শরীফ, আপনি যে দুরূদ শরীফটা পারেন না কেন তিনবার পড়বেন। যাকে বাধ্য করতে চান তার কথা মনে রেখে এগারো বার পড়বেন। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। যাকে বাধ্য করতে চান তার কথা মনে রেখে কিন্তু এই আমলটা করবেন, পাক পবিত্র হয়ে বিশ্বাস ভক্তি সহকারে আমলটা করবেন। যদি বিশ্বাস ভক্তি ভালোবাসার সাথে আমলটা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ বিশ্বাস ভক্তি ছাড়া এই আমলটা করতে যাবেন না। যদি বিশ্বাস ভক্তি ছাড়া আমলটা করেন তাহলে মোটেও আপনার কোনো কাজেই আসবে না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।